Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো চলে এলাম আরও আরেকটা ফ্রেশ বালা ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি আর সারাদিন কি কি করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে শরীরটা খুবই খারাপ ছিল, আসলে কাশি হয়েছে তো কফটা জমে গেছে বুকে, যা মনে হচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হচ্ছিলো, উঠতে পারছিলাম না, শরীরটা খারাপ লাগছিল। কিন্তু সকালে ওঠার পরে একটু কষ্ট করে ওঠার পরে যে কাজের মধ্যে ঢুকে গেলাম না, যেন সব অসুস্থতা চলে গেল। এখন মনেই হচ্ছে না যে সকালে আমি উঠতে পারছিলাম না ঘুম থেকে। বসে গেছে কফটা, সেইভাবে উঠছে না, গলা অবধি কফটা আসছে কিন্তু বেরোচ্ছে না, মানে এইরকম হচ্ছে। শ্রিয়ান এখনও ঘুমাচ্ছে, তো চটপট দুধটা গরম করতে বসিয়ে দিই আর আমিও একটু চা বানিয়ে নিই। চাটা খেলে গলাটাও একটু ভালো ভালো লাগবে না, ঠান্ডা লেগেছে। তো চলো তাহলে কিচেনে যাওয়া যাক, চটপট করে নিই। আর হ্যাঁ, শ্রিয়ান কিন্তু এখন একদম পুরো ঠিক হয়ে গেছে, শ্রিয়ানের ওগুলো সব কমে গেছে ভগবানের কৃপায়। যেটা বললাম যে ওর মুখের মধ্যে ওঠেনি, তাই জন্য ওর কোনো অসুবিধা নেই আর। মুখে মানে ভয় পাচ্ছিলাম মুখে উঠলে ওর খেতে খুবই অসুবিধা হতো, কিন্তু মুখে যেহেতু ওর ওঠেনি তাই ওর খেতে কোনোই অসুবিধা হয়নি এতদিন। তবে ও এখন পুরো সুস্থ, পুরো সুস্থ মানে ও সুস্থই ছিল, জাস্ট একটু ওই গোটাগুলো মতো ছিল, মানে র্যাশগুলো ছিল, এছাড়া ওর কোনো কিন্তু কিছু ছিল না। তো যাই হোক, র্যাশ ট্যাশ ওগুলো সব কমে গেছে। তাই আজকে ও আর স্কুল যাচ্ছে না, আজকের দিনটা থেকে আজকে স্কুলকে জানাবো, দিয়ে কালকে থেকে আমাদের প্ল্যান আছে কালকে থেকে ও স্কুলে যাবে। তো মানে আগামীকাল থেকে স্কুলে যাবে, আজকে ও স্কুলে আর পাঠাচ্ছি না। আজকে আজকে সারা দিনটাও ঘরে থাক, একদম যত পারে সকাল থেকে বদমাইশিটা করে নিক, তারপরে গতকাল থেকে সরি আগামীকাল থেকে স্কুলে যাবে। তো চলো অনেক কথা বলে ফেলেছি, এবার কিচেনে যাওয়া যাক।
প্রতিদিনের যে কাজ, দুধটাকে ভালো করে আগে ছেঁকে নিই, গরুর দুধ তো তো একটু যদি কিছু থাকে তো এই জন্য ভালো করে ছেঁকে নিয়ে দুধটাকে জাল দিতে বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার জন্য চা, মানে আমি নিজেই নিজে চা বানাচ্ছি আর কি।
দেখো চানাচুর শেষ হয়ে গেছিলো, তাই একটু চানাচুর ঢেলে নিলাম। আর এই ঝুড়ি ভাজাটা না শেষ হয়নি, এটা ভাবছি সেও ভাজাটা শেষ হোক তারপরে আসলে নতুন প্যাকেট ঢালবো, তো এটার সাথে মেশাবো না, এটা শেষ হলে তারপরে এটার সাথে ঢালবো। আর আমরা না হলদিরামের এটা কিনি, এই যে খাট্টা মিঠা, এই চানাচুরটাই আমরা খাই, কারণ এখানে তো আর ওইখানকার চানাচুর পাওয়া যায় না, এখানে একটা অন্যরকম মিক্স চানাচুর পাওয়া যায় যেগুলো ভালো লাগে না। তো এই জন্য আমরা সবসময় হলদিরামের এই খাট্টা মিঠা চানাচুরটা কিনি, আর এই সেও ভাজাটাও হলদিরামেরটাই কিনি, বেশ ভালো লাগে খেতে।
এদিকে ওটস শেষ হয়ে গেছিলো কৌটোতে, তাই চটপট নতুন একটা প্যাকেট কেটে ওটসটা ঢেলে রাখলাম, কারণ আবার যখন পরে বানাবো তাহলে সুবিধা হবে তাড়াতাড়ি বানাতে।
এরকম ওয়েদার না সত্যি বেশি দিন কিন্তু ভালো লাগে না। দেখো কিরম মেঘ, এদিকে মেঘ, একদিকে রোদ, মানে কি বলবো, বিচ্ছিরি একটা ওয়েদার।
সত্যি এরকম ঠান্ডা না আর নেওয়া যাচ্ছে না। এক মাসের ওপর হয়ে গেল একটা বিচ্ছিরি টাইপের ওয়েদার। আচ্ছা ঠান্ডা থাকুক ঠিক আছে, তার উপরে কেন বৃষ্টিটা হয়? এই বৃষ্টিটা হওয়ার পরে না ঠান্ডাটাকে আরও বাড়িয়ে দেয়। এখন মনে হচ্ছে একটু গরম পড়লে মনে হচ্ছে একটু ভালো লাগবে, কারণ এতটা ঠান্ডা লেগে গেছে না, মানে এই ঠান্ডাটা থেকে এতটাই ঠান্ডা লেগে গেছে, এখন মনে হচ্ছে দুদিন যেন একটু গরম পড়লে মনে হচ্ছে যেন শরীরটা একটু চনমনে হয়ে উঠবে, এইরকম মনে হচ্ছে এখন। এই এত বিচ্ছিরি ওয়েদার, এই মানে এতদিন আর ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না বাবা। বিদেশে যাদের ওই থাকে, যাদের একটানা অতদিন ঠান্ডা থাকে, তারা কী করে থাকে বাবা জানি না। আমার তো এই এক মাসের ঠান্ডাতেই একটা কেমন হয়ে গেছে। ওই যখন গরম পড়েছিল না এপ্রিল মাসে, এক মাস প্রচণ্ড গরম পড়েছিল ব্যাঙ্গালোরে। এই গরম কোনোদিনও ব্যাঙ্গালোরে পড়ে না, এই বছরই এপ্রিলে ওই গরমটা পড়েছে। তখন খালি ভাবতাম যে কি বাবা এরকম গরম, ব্যাঙ্গালোরে তো এরকম গরম কোনোদিনও নেই, এত সুন্দর ওয়েদার। এখন মনে হচ্ছে যেন এপ্রিলের গরমটাই আবার আসে। এখন মনে হচ্ছে যে এই ওয়েদারটা চলে যাক, আর দু তিন দিন এপ্রিলে যেরকম গরম দিয়েছিল ওরকম একটু গরম থাকবে, একটু চারিদিকে একটু রোদ ফোদ থাকবে, একটু শরীরও একটু তাজা হয়ে উঠবে। এখন খালি না এরকম মনে হচ্ছে এই ওয়েদারটা না আর ভালো লাগছে না, এই ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না। মনে হচ্ছে যেন গায়ে একটা কোনো সোয়েটার বা জ্যাকেট পরে কাজ করি, কিন্তু সেটা কাজ করতে গেলে তখন আবার লাগবে গরম, আর তার সাথে হাওয়া। এই যে একটা বিচ্ছিরি ঠান্ডা হাওয়া চলে না, মানে কি বলবো, বারান্দায় যাবো কি আগে থেকেই ভয় লাগে বারান্দায় যেতে, এত ঠান্ডা হাওয়া দেয়, তার উপর লেগে গেছে ঠান্ডা, মানে কি বলবো এই ওয়েদারের জন্যই আমার এখন এই ঠান্ডাটা বেশি লাগে। ওহ, তার অ্যাকচুয়ালি এটা একটু ওপরে তো, একটু পাহাড়ি এলাকা ব্যাঙ্গালোরটা, তো এই জন্য এখানে না হাওয়াটা খুব বেশি চলে, এখানে খুব বেশি হাওয়াটা চলে। জানি না কি হবে, কবে এই ঠান্ডাটা একটু কমবে, এইটা আর নেওয়া যাচ্ছে না বাবা। আর আমার ঠান্ডা লেগেছে বলে মনে হচ্ছে যেন আমার বেশি একটু ঠান্ডা লাগছে মনে হচ্ছে। তবে হ্যাঁ, ঠান্ডা পড়েছে, যাদের যাদের একটু ঠান্ডার ধাঁচ বেশি বা যাদের একটু ঠান্ডা লাগে বেশি, মানে মনে হয় খুব শীত শীত, তাদের কিন্তু এটা ভালোই ঠান্ডা লাগবে। কিন্তু যাদের শরীর গরম তাদের কাছে মনে হবে হ্যাঁ একটা বেশ আরামদায়ক একটা ওয়েদার, এইরকম মনে হবে। তো দুজনের কিন্তু দু রকমের মনে হবে এটা। যাদের খুব শীত কাতুরে তাদের কিন্তু এটা ভালো ঠান্ডা মনে হবে, আর যাদের শরীর গরম, যাদের গরম ভাবটা বেশি, তাদের কিন্তু এই ওয়েদারটা জাস্ট ফাটাফাটি লাগবে, মানে দারুণ লাগবে তাদের এই ওয়েদারটা। তো চলো আর বেশি বকবক করবো না, শ্রেয়ানের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার ওকে খাওয়াতে বসবো।
চলে এলাম একদম কিচেনে, এবারে হবে রান্না বান্না, হবে না অলরেডি বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে শ্রেয়ানের ডিম সেদ্ধ। আজকে করবো ঢ্যাঁড়স ভাজা। কালকে যেরকম মানে সবজি বাজার করে এনে তোমাদের সাথে বলেছিলাম যে ঢ্যাঁড়স ভাজা করবো, ভালো সবজি কিছু পাইনি, তো আজকে সোম অফিস থেকে ফেরার পথে বললাম যদি পটল পাও তো কিনে নিয়ে এসো। কালকে পটলগুলো ভীষণই শুকনো ছিল, একশো পঁয়তাল্লিশ টাকা করে কেজি, সেখানে ওই শুকনো পটল নেওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, এখন ঢ্যাঁড়সটাও কাটবো, আর শ্রেয়ানের মিষ্টি আলুটা কেটে এই বাটিটার মধ্যে জলে ভিজিয়ে রাখবো, তাহলে আলুটা ভালো থাকবে। আর এই হচ্ছে এখন আমি ওষুধ খাবো, যেটা সব থেকে বাজে কাজ এখন আমার, একদম আমার ওষুধ খেতে ভালো লাগে না। এই সিরাপ তো মানে জঘন্য লাগে, জঘন্য। আমি নাক বন্ধ করে খাই, এক হাতে নাক বন্ধ করি আর এক হাতে ওষুধটাকে গিলে নিই যাতে গন্ধটা না লাগে। মানে আমার একদম ভালো লাগে না এই
কাশির এই ওষুধগুলো খেতে। ট্যাবলেট তাও একটু জল টল দিয়ে গিলে নিই, কিন্তু এই ওষুধ একদম ভালো লাগে না। কিন্তু উপায় নেই, বুকে কফ জমে গেছে, সেটাকে তো কমাতে হবে, তাই এই ওষুধটা এখন খাবো। খেয়ে ভাবছি নাক বন্ধ করে একটা বিস্কুট খেয়ে নেবো বা চিনি খেয়ে নেবো, নাহলে অসম্ভব, নাক আমি ছাড়তেই পারবো না। যতক্ষণ না বিস্কুট চিনি কিছু একটা খাবো ততক্ষণ আমি নাক ছাড়তে পারি না, প্রচণ্ড কষ্ট হয়। তো চলো চটপট আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে বাকি ঢ্যাঁড়স ট্যাঁড়স সব কাটতে হবে। তারপর
শ্রেয়ানের জন্য এবার ডালটা বসিয়ে দেবো, ওকে তো মুসুর ডালই দিই। তো দেখো ডালটা ধুয়ে ওখান থেকে জল নিলাম, কারণ এই জল দিয়ে সেদ্ধ না করলে ডাল কিন্তু সেদ্ধ হয় না, অ্যাকোয়াগার্ডের জলে একদম ডাল সেদ্ধ হয় না, তাই এই জলটা দিয়েই সবসময় ডাল করি। আর আমার তো গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো কাটাই থাকে, তাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। কৌটো থেকে বার করে জাস্ট ডালের মধ্যে দিয়ে দিলাম, একসাথে একটু নুন হলুদ দিয়ে ডাল বসিয়ে দিলাম। তারপরে চলে এলাম এই মিষ্টি আলুগুলো কাটতে। এই মিষ্টি আলুগুলো কিন্তু আমি কি করি বলো তো, ভালো করে কেটে একদম আগে তো ধুয়ে নিয়েছি, খোসা শুদ্ধ ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এরকম বড় বড় টুকরো করে আবার জলের মধ্যে ভালো করে কচলে ধুয়ে দেখো এরকম বক্সের মধ্যে জলের মধ্যে রেখে এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। তাহলে আলুতে লালও হয় না, বেশ ভালো থাকে। কারণ আমি যখন মানে এমনি খোসা শুদ্ধ ফ্রিজে রাখি না, কিছুদিন বাদেই দেখি না কীরকম একটা কালো কালো আর শুকিয়ে শুকিয়ে যায়, কিন্তু এইভাবে যদি রাখি না বেশ তাজা থাকে মিষ্টি আলুগুলো। তো ব্যাস তারপরে চলে এলাম ঢ্যাঁড়স কাটতে। আজকে ঢ্যাঁড়স কাটতে গিয়ে আমার এত বিরক্ত লেগেছে, মনে হচ্ছিলো যেন ঢ্যাঁড়সগুলো সব ফেলে দিই। তারপর ভাবলাম যে না, পয়সা দিয়ে কিনেছি যখন ফেললে চলবে না। আজকে বেশিরভাগ ঢ্যাঁড়সের মধ্যে পোকা, এরকম বাজে ঢ্যাঁড়স সবজি আমি কোনো দিনও কিনিনি। আজকে যেইভাবে ঢ্যাঁড়সটা কিনে ঠকলাম, মানে একটা একটা করে ঢ্যাঁড়স কেটে কেটে আমাকে দেখতে হচ্ছে। এই ঢ্যাঁড়স কাটতেও আমার টাইম লেগেছে, আজকে অনেকটা টাইম লেগে গেছে এই ঢ্যাঁড়স কাটতে গিয়ে আমার। যেটাই কাটছি দেখছি একটা করে পোকা বেরোচ্ছে, মনে হচ্ছে যেন ছুঁড়ে ফেলে দিই সবকটা ঢ্যাঁড়স। আর এত ঘেন্না লাগছিল আমার, ঢ্যাঁড়সে পোকা থাকলে না ভীষণ ঘেন্না লাগে। কিন্তু কি করব, পয়সা দিয়ে কেনা জিনিস এইভাবে তো ফেলাটা উচিত না। তাই ধীরে ধীরে একটা একটা করে কেটে ভালো করে চেক করে করে তারপরে ঢ্যাঁড়সগুলো কাটলাম। তো ঢ্যাঁড়স কাটার পরে এবার ঢ্যাঁড়স আলু ভাজা করব, তো ওই জন্য এবার আলুগুলোকেও কেটে নিলাম ভালো করে। তো ব্যাস এবারে দেখো ঢ্যাঁড়স আলু ভাজা কিন্তু বসিয়ে দিয়েছি আমি। ব্যাস আজকে আর সেরকম কিছু রান্না করব না, আজকে তো খালি ঢ্যাঁড়স আলু ভাজাই করব, কারণ কালকের মাংস ছিল সেটাও আমি রেখে দিয়েছি, মাংসটা আমার জন্য দুপুরে হয়ে যাবে। আর এই ঢ্যাঁড়স আলু দিয়ে দুপুরবেলা আমি একটু খাবো, আর রাতেও আমাদের রুটি দিয়ে ভালো মতো হয়ে যাবে।
রান্নাবান্না শেষ হয়ে গেছে। রান্নাবান্না তো কিছুই ছিল না, খালি ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, শ্রিয়ানে ডিম সেদ্ধ করেছি, ডাল করেছি আর ভাত করেছি। তো এই যে এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজাটা রয়েছে, এখানে ভাত রয়েছে, এখানে কালকে একটু ভাত এক্সট্রা রয়ে গেছে। আর এই হচ্ছে শ্রিয়ানের ডিম সেদ্ধ, আর এই হচ্ছে আমার মাংস যেটা কালকে আমি তুলে রেখে দিয়েছিলাম। ব্যাস হয়ে গেল রান্না বান্না শেষ। এখন বাজে সবে পৌনে বারোটা। তো এখন কি করব, কালকে গতকাল আমি জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, সেগুলো কিন্তু আর ভাঁজ করা হয়নি। তো ভাবছি তাই এখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, কারণ আর তো সেরকম কোনো কাজ নেই এখন। ওই জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে শ্রিয়ানকে স্নান করিয়ে দেবো, বা আগেও শ্রিয়ানকে স্নান করিয়ে দিতে পারি, কারণ উনি এখন খাচ্ছেন ওখানে বসে বসে, উনি এখন ওয়াটারমেলন খাচ্ছে ওখানে বসে বসে। তো ওই জন্য ওর যদি খাওয়া হয়ে যায় ওকে আগে স্নান করিয়ে নেবো, তারপরে জামা কাপড়গুলো গোছাবো, যেটা আগে হবে। তো চলো চটপট তাহলে রান্নাঘর থেকে বেরোই এবার।
রান্নাঘর থেকে বেরোলেই কি বললে কি আর বেরোনো যায়। তারপরে চলে এলাম বাসনগুলো ধুতে। রান্নার যা বাসন ভরেছিল, কুকার, কড়াই, সব যাবতীয় বাসনগুলো সব চটপট ধুয়ে নিলাম, কারণ বাসন জমিয়ে রাখা আমার পক্ষে সম্ভব নয়। আমার যতক্ষণ না আমি সিঙ্কটাকে ক্লিয়ার করব ততক্ষণ আমার ভীষণ বিরক্ত লাগে। তো বাসন ধুয়েই তারপর চলে গেলাম শ্রিয়ানকে স্নান করাতে। শ্রিয়ানকে স্নান টান করিয়ে যেমন বলেছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এলাম। সত্যি জামা কাপড় তুলে ভাঁজ করতে না ভীষণ আলস্য লাগে। কালকে তুলেছিলাম, মানে গতকাল তুলে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপর কিন্তু আর ভাঁজ করা হয়নি। এই ঘরটা যেহেতু সেরকম ইউজ হয় না, এই জন্য বেশ ভালোই হয়। জামা কাপড়গুলো খাটের একটা ধারে স্তূপ করে রেখে দিয়েছিলাম, তাই এখন বসে বসে এগুলো ভাঁজ করে নিলাম। সোহম শুধু এখানে একটু কাজ করে অফিসের, এছাড়া এই খাটটা ফাঁকাই থাকে, তাই আমার জন্য তো ভীষণ সুবিধা হয়।
সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এখন বাজে একটা। তো শ্রিয়ানকে ভাবছি খাইয়ে দেবো, কারণ সবই হয়ে গেছে, আর এখন কোনো কাজ বাকি নেই, শুধুমাত্র লাঞ্চ করা ছাড়া, মানে শ্রিয়ানকে খাওয়ানো আর আমার খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই, সব কাজ একদম শেষ হয়ে গেছে। তো তাই ভাবছি শ্রিয়ানকে খাইয়ে দিই। আর বাইরে যা মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। রোজই তোমরা মনে হয় আমার ব্লগে বৃষ্টি দেখতে পাও, আমার যা মনে হয়। দেখবে কিরকম কালো করে এসছে আমার ঘরটা, দেখে বুঝতে পারছো তো ঘরের ভেতরটা কিরকম অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে। চলো একবার দেখিয়ে দিই। দেখেছো কিরকম কালো মেঘ, পুরো আকাশ জুড়ে মেঘ দেখো। তো যখন তখন বৃষ্টি নামবে এই আর কি, নামুক, হাওয়া তো দিতে দিয়েই চলেছে, সে তো দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কিরকম নড়ছে, সে আর বলার কিছু রাখে না। এই আর কি, বৃষ্টি নামবে।
দুপুরের পরে চলে এলাম একদম সন্ধেবেলায়। দেখেছো টেবিলের ওপরে বসে আছে, একটু যদি চোখের আড়াল করি না, মানে যা নয় একটা কাজ করলেই হলো, মানে নাজেহাল অবস্থা ওকে নিয়ে। একটু চোখের আড়াল হয়েছে, চেয়ারে উঠে চেয়ার থেকে টেবিলে উঠেছে। কোনো কারণে যদি চেয়ারটা সরে যেত তাহলেই তো পড়ে যেত, কি না কি বিপদ ঘটাবে, মানে ওকে নিয়ে আর পারা যাচ্ছে না, একটা কথা শোনে না, এত দুষ্টু হয়েছে। আর এদিকে সৌম্য চা বসিয়ে দিয়েছে সন্ধেবেলায়, বললে তোমার যখন গলাটা একটু ডিস্টার্ব তাহলে চলো একটু দুধ চা করে দিই, তোমারও ভালো লাগবে। আর এখানে শ্রিয়ানকেও খেতে দিয়ে দিয়েছি, শ্রিয়ান খেয়ে টেয়ে নিয়ে তারপরে শ্রিয়ান পড়তে বসবে। মানে ওকে না সবসময় এখন নজরে নজরে রাখতে হয়, মানে একদম মানে সবসময় ছটপট ছটপট ওর খালি এই টেবিলটার ওপর উঠে বসেছে, কোনো কারণে পড়ে গেলে যে কী হতো।
চলে এলাম এবার শ্রিয়ানকে পড়ানোর জন্য, সোম হাঁটতে গেছে, আর এখন আমি শ্রিয়ানকে পড়াবো কিছুক্ষণ। তো দেখবে কি করছি, দেখো দেখো।
স্কেচ পেনগুলো নিয়ে ছোড়াছুড়ি খেলছে। আর এই যে বই খাতা সব বার করে নিয়েছি, তো এবার পড়তে বসাই। যতক্ষণ না পড়া শুরু করবো এরকম বদমাইশি করতেই থাকবে। তো ব্যাস একটু পড়িয়ে নিই। এখন বড় হচ্ছে আস্তে আস্তে, স্কুল থেকেও লিস্ট পাঠিয়েছে কি কি পড়া আছে, তো স্কুলই করাবে ওগুলো, কিন্তু নিজেকেও তো ঘরে করাতে হবে না, স্কুল করালেই তো শুধু হবে না, ঘরেও তো প্র্যাকটিস করাতে হবে। তো ব্যাস।
অফিস থেকে ফেরার পথে সোমকে বলেছিলাম একটু সবজি কিনে আনতে, পটল, গাজর, বিনস আর ক্যাপসিকাম কিনে নিয়ে আসতে। তো গাজর আর ক্যাপসিকাম নিয়ে এসছে, বিনসটা ভুলে গেছে আর পটলটা পায়নি। বললো কালকে অফিস থেকে ফেরার পথে যদি পটলটা পায় তাহলে নিয়ে আসবে। আর এখানে গাজর আর ক্যাপসিকামটা আমি ভালো করে ধুয়ে জলটা শুকিয়ে রেখে দিয়েছি, এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। কালকে এগুলোকে সুন্দর করে কেটে বক্সে ভরে রাখবো, যেটা আমি করি, আমার ভীষণ সুবিধা হয় এভাবে কেটে রেখে দিলে। তো চলে এলাম একদম ভিডিওর এন্ডে। এখন বাজে প্রায় সাড়ে দশটা, কাজকর্ম সব কমপ্লিট আমাদের। সোহম আর শ্রিয়ান শুয়ে পড়েছে, আমি ভিডিও এডিট করব বলে এই ঘরে চলে আসলাম। ভিডিওটা এডিট করে কমপ্লিট করে তারপরে আমি শুতে যাব। তো ব্যাস এই তো জীবন, আজকে ভালো মন্দ মিশিয়ে দিনটা কেটে গেল। প্রতিদিন যেন এইভাবেই দিনটা কাটে, সবারই যেন ভালোভাবে দিন কেটে যায়। হাসি ঠাট্টা দুঃখ কষ্ট মিলিয়েই তো জীবন না, দুঃখ কষ্ট আসবে তারপরে আনন্দ আসবে, আর সেই আনন্দর মূল্যটা কিন্তু অনেক বেশি। তো ব্যাস এইটুকুই। তো আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ডে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তো ব্যাস চলো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে তোমাদের সাথে। বাই।